আসসালামু আলাইকুম, আমি মারিয়া সুলতানা, ষোড়শ জুডিশিয়াল সার্ভিস পরীক্ষায় সুপারিশপ্রাপ্ত। আমার এই জুডিশিয়াল সার্ভিস কমিশন জুডিশিয়াল সার্ভিসে সুপারিশপ্রাপ্ত হওয়ার পেছনে হক ল একাডেমির অনেক বড় অবদান রয়েছে। এর পেছনে যে হক ল একাডেমির অবদান রয়েছে তা কিছুটা না বললেই নয়।
ভর্তি হওয়ার এক মাস পরে আমার প্রিলিটা শুরু হয়, আল্লাহর রহমতে প্রিলিটা পাশ করে যাই। সেখানে আমার হক ল একাডেমির হক ভাইয়ের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা যে তার যে পড়ানোটা ছিল, কোশ্চেনগুলো দেখে মনে হচ্ছিল যে না, মানে আমি ক্লাস করতেছি, সেই ক্লাসের উত্তরগুলো আমার সামনে ভাসতেছে। আমি হকলতে আবার রিটেনের ক্লাসে ভর্তি হই। তো আমি যদি হকলার হক ল একাডেমির কথা বলি তাহলে প্রিলি রিটেন সবটাই এত এত মানে তারা আমাদেরকে এত এত পরিশ্রমের মাধ্যমে পড়াশোনা করিয়েছেন বা এত প্রেরণা দিয়েছেন। আমার মনে আছে আমি একটানা আট ঘন্টা ক্লাস করছি। তাদের ক্লাস পরীক্ষা যেগুলো আমি দিয়েছি সেগুলো আমার খুবই কাজে দিয়েছে। আমার এই Judiciary জার্নিতে হক ল একাডেমির অবদান অনেক বেশি। সুতরাং লাস্টে একটাই কথা বলতে চাই, Haque Law is the light house light house of legal education. আসসালামু আলাইকুম।